My dear lovely friends, এটা ছিল কালী পুজোর আগের দিনকার ভিডিও। আর কালী পুজোর আগের দিন ছিল আমার হাজব্যান্ডের জন্মদিন। তো জন্মদিন যেহেতু, সেহেতু একটা কেক এনেছি, তো এখন কেকটা কাটা হবে। আমার হাজব্যান্ড আর রাজদীপ দুজনে মিলে কেকটা কেটে নিচ্ছে। তো চলো কে কে আছে তোমাদের একবার দেখিয়ে দিই। দাদা, দুটো ভাই, কাকু, কাকিমা, বৌদি, এটাও আমার একটা ভাই। তো কেকটা কাটা হয়ে গেছে, এখন আমি কেক খাইয়ে দিচ্ছি সবাইকে। আর এটা হচ্ছে একটা বোন। তো চলো, কালী পুজোর আগের দিন মানে বিভিন্ন রকম মিষ্টি মিঠাই তৈরি করা। তো কাকিমা আর বৌদি দুজনে মিলে অনেক রকম মিষ্টি তৈরি করেছে। এটা হলো রসমালাই, আর রসমালাইয়ের কালারটা জাস্ট অসাধারণ এসেছে, খেতেও যেমন টেস্ট, কালারটাও তেমন। এতটাই মিষ্টি লাভার যে ভিডিও এডিটিং করার সময় আমার জিভে কিন্তু জল চলে আসে। দারুণ টেস্ট হয়েছিল রসমালাই। আর শুধু রসমালাই তৈরি করা হয়নি, রসমালাইয়ের সঙ্গে আরও অনেক ধরনের মিষ্টি কিন্তু তৈরি করা হয়েছিল। তো এটা হচ্ছে এক ধরনের মিষ্টি। আর এখানে যে নাড়ু তৈরি করেছে, শুধু মিষ্টি নয়, মিষ্টির সঙ্গে কিন্তু ভাজাও তৈরি করেছিল। এটা হচ্ছে মুরুখু, এটা এক ধরনের ভাজা। তো চলো এবার তোমাদের ছানার জিলেপি আর রসগোল্লা দেখিয়ে দিই। ছানার জিলেপিগুলো না ভাজা হয়নি, এই জন্য হোয়াইট কালার, আর এগুলো হচ্ছে রসগোল্লা। আর এটা ছিল দিওয়ালির রাত্রেবেলা। আর দিওয়ালির রাত্রেবেলা আমরা কিন্তু প্রচুর পরিমাণ বাজি ফুটিয়েছি, বিভিন্ন ধরনের ফেন্সি আইটেম। আর এখন যে বাজিটা আমরা ফোটাচ্ছি এটার নাম কিন্তু পিকক। তো দেখো কি দারুণ পিককের পাখনার মতো পুরো ডানা মেলে বাজিটাও ফুটছে, জাস্ট অসাধারণ লাগছিল দেখতে। তো আরও অনেক ধরনের বাজি ফুটিয়েছি, এটা হচ্ছে আর এক ধরনের। আর এগুলো না পুরো একদম রঙ্গোলির মতো ফুটছিল, জাস্ট অসাধারণ লাগছিল হাতে নিয়ে যখন ঘোরাচ্ছিলাম। তো আমার ভিডিওটা করা হয়নি, তো রাজদীপের বাবা যখন ফুটাচ্ছিল ওনার ভিডিওটা আমি করে নিয়েছি। দেখো কতটা সময় ধরে কিন্তু এই বাজিটা ফুটছে, অনেকটা টাইম নিয়ে কিন্তু ফুটেছিল। এবার আমি দেখো আর এক ধরনের ফেন্সি আইটেম এখন ফুটাচ্ছি। আর উপরে ওঠা যে হাই শটগুলো না, সেগুলো জাস্ট অসাধারণ ছিল। তো দেখো
হয়ে গেছে। তাই তো। Happy happy Diwali. এই ওই তো হয়ে গেছে।
Happy Diwali.